নমস্কার দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আজকে একটি নতুন ধরনের কয়েন নিয়ে আলোচনা করব, যেটি একটি কমোডেটিভ বা স্মারক কয়েন, যে কয়েনটির মিন্ট মার্ক ভ্যারাইটি বা ইন্টারেস্টিং, অনেকেরই জানা না থাকলে ভুল করতে পারেন। কোন সালের কোন মিন্টের কয়েনটি রেয়ার এবং কেন রেয়ার, সমস্ত বিস্তারিত জানতে SM coin school Bengali চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর নতুন বন্ধুদের বলবো, সঠিক তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার উদ্দেশ্যই হলো কয়েন ও নোট সম্বন্ধে সঠিক তথ্য দেওয়া, যাতে কয়েন ও নোট কেনাবেচার সময় ক্ষতির শিকার না হন। সঠিক তথ্য বলতে শুধু কেনাবেচার জন্যই নয়, এমন অনেক দর্শক বন্ধুরা আছেন যারা কয়েন কালেকশন করেন অথচ জানেনই না কোন কোন কয়েন বা নোট কালেকশন করবেন, কেন করবেন, তার মিন্ট মার্ক, সাল, কয়েনের মেটাল, ওজন কত এবং কেন রেয়ার সে সম্বন্ধে জানেন না। সেই সব দর্শক বন্ধুদের নতুন নতুন সঠিক তথ্য দেওয়ার আমার উদ্দেশ্য। কয়েনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। এই দেখুন, এটি একটি 1 টাকার commemorativecoin বা স্মারক কয়েন। এই কয়েনটি ওভার সাইডে বাঁ দিকে হিন্দিতে রুপাইয়া ও ভারত, ডান দিকে ইংরাজিতে ইন্ডিয়া ও রুপি, মাঝে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয়তে এবং তার নিচে ইংরাজিতে ওয়ান লেখা। রিভার সাইডে বাঁ দিকে রাউন্ড দিয়ে হিন্দিতে জন্মসতী লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ এবং ডান দিকে উপর থেকে নিচে পর্যন্ত রাউন্ড দিয়ে ইংরাজিতে লেখা লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ সেন্টেনারি। এই দেখুন সাল লেখা 2002 এবং সালের নিচে মিন্ট মার্ক। এই দেখুন সালের নিচে মিন্ট মার্ক। এই কয়েনটির ওজন 4.85 গ্রাম, ডায়ামিটার সাইজ হচ্ছে 25 mm, shape circular, thickness 1.5 mm, metal FSS বা ফেরেটিক স্টেনলেস স্টিল। সাল ও মিন্ট মার্ক সম্বন্ধে আলোচনা করার আগে ওনার পরিচয় করিয়ে দিই।
ওনার জন্ম 11ই অক্টোবর 1902 সালে সারানে এবং 8ই অক্টোবর 1979 সালে পাটনাতে পরলোক গমন করেন। তিনি ছিলেন স্বাধীনতা কর্মী, সমাজতান্ত্রিক এবং রাজনৈতিক নেতা। লোকপ্রিয় ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। জনসাধারণের অধিকারের জন্য লড়াই করতেন এবং জনসাধারণের খুব প্রিয় ছিলেন, সেজন্য লোকনায়ক নামে পরিচিত। ওনার স্মৃতির উদ্দেশ্যে 100 বছর পূর্তি উপলক্ষে এই কয়েনটি 2002 সালে স্মারক কয়েন রূপে তৈরি করা হয়। আসুন এবার রেয়ার কয়েনটি নিয়ে আলোচনা করা যাক। এই কয়েনটি দুই মিন্টে তৈরি করা হয়েছিল, বোম্বে ও হায়দ্রাবাদ মিন্ট। যেমন বোম্বে মিন্টের ডায়মন্ড চিহ্ন কয়েনটি এবং হায়দ্রাবাদ মিন্টের স্টার মার্ক চিহ্ন কয়েনটি স্কোয়ার। এই দুই মিন্টের কয়েনের বর্তমান দাম 100 থেকে 150 টাকা কন্ডিশন অনুযায়ী। আর রেয়ার যে কয়েনটি সেটি হলো এই সালের নিচে, এই দেখুন, এই সালের নিচে কোনো চিহ্ন থাকবে না, কোনো চিহ্ন বলতে কোনো মিন্ট মার্ক থাকবে না। বন্ধুরা বলতেই পারেন যে সালের নিচে মিন্ট মার্ক না থাকলে সেটি কলকাতা মিন্ট মার্ক, কিন্তু না বন্ধুরা, এই কয়েনে ভুলবশত ডায়মন্ড চিহ্ন দিতে ভুলে গেছেন এবং খুব কম মাত্রায়, সেই জন্য উইদাউট মিন্ট মার্ক কয়েনটির বোম্বেতে তৈরি হয়েছিল, যার বর্তমান দাম 1500 থেকে 5000 টাকার মধ্যে। বন্ধুরা ভালো করে শুনুন এবং দেখুন, এই 2002 সালের নিচে দেখবেন কোনো মিন্ট মার্ক থাকবে না এবং সেটাই হবে রেয়ার বোম্বে মিন্টের কয়েন, সেটা কিন্তু কলকাতা মিন্ট মার্ক নয়। এই কয়েনটির কন্ডিশন অনুযায়ী ফাইন কন্ডিশনে 1500, ভেরি ফাইনে 2000, এক্সট্রা ফাইনে 3500 এবং ইউএনসি কন্ডিশনে 5000 টাকায় বিক্রি হচ্ছে। আজ এইটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে পরের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার কমেন্ট করেন। নমস্কার।